আসসালামু আলাইকুম বন্ধুরা, welcome to our channel. তো বন্ধুরা আপনারা দেখছেন অর্ণব টেক ইউটিউব চ্যানেল, সাথে আছি আপনাদের ফ্রেন্ডস অর্ণব। তো বন্ধুরা আজকে আমি আপনাদেরকে দেখাবো যে কিভাবে আপনি আপনার রবি সিমটাতে মাত্র 11 টাকা নিতে পারবেন 1 জিবি, যার মেয়াদ হচ্ছে 5 দিন। হ্যাঁ বন্ধুরা, মাত্র 5 দিন মেয়াদে আপনি 1 জিবি নিতে পারবেন, যার মূল্য হচ্ছে 11 টাকা। তো চলুন বন্ধুরা, কথা না বাড়িয়ে আপনাদেরকে দেখিয়ে দিই কীভাবে আপনি আপনার রবি সিমে 1 জিবি নিতে পারবেন মাত্র 11 টাকা এবং যার মেয়াদ হচ্ছে 5 দিন। তো এটা নেওয়ার জন্য যা কী করতে হবে চলুন দেখিয়ে দিই। তো বন্ধুরা ভিডিও শুরু করার আগে আপনার কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, প্লিজ অ্যাট ফার্স্ট ভিডিওতে একটু লাইক করে দিন। আর অবশ্যই আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তো ভিডিওর নিচে একটি লাল সাবস্ক্রাইব দেখতে পাচ্ছেন, জাস্ট ওখানে একটি ক্লিক করুন আর পাশে থাকা বেল আইকন প্রেস করুন, যাতে করে পরবর্তী লেটেস্ট আপডেট ভিডিওগুলো আপনি সবার আগে দেখতে পারেন। তো বন্ধুরা জাস্ট সরাসরি আপনি কী করবেন, আপনার ডায়াল প্যাডে চলে যাবেন। তো আমি আমার ডায়াল প্যাডে চলে যাচ্ছি। জাস্ট ডায়াল প্যাডে আসার পর আপনি যে কোডটি ডায়াল করবেন *212*11#। তো এটা কী করবেন, সরাসরি আপনি আপনার ডায়াল প্যাডে ক্লিক করে দেবেন, তারপর আপনার সিমটি কালেক্ট করে নেবেন। তো আমি আমার সিমটি কালেক্ট করে নিলাম। তারপর জাস্ট একটু লোডিং নেবে, লোডিং নেওয়ার পর দেখতে পারবেন thank you your request, আমার রিকোয়েস্ট তাদের কাছে কি সেন্ড হয়েছে। এখন জাস্ট আমি ক্যান্সেল করে দিলাম। তো একটু ওয়েট করার পর আমাকে তারা মেসেজটি দিয়ে দেবে, জাস্ট আমি ওয়েট করি। তো বন্ধুরা অলরেডি দেখতে পাচ্ছেন আমার স্ক্রিনে মেসেজ চলে আসলে, জাস্ট আমি মেসেজটা আপনাকে সিন করে দেখাই। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমাকে তারা 5 মিনিট ফর এমবিগুলো দিয়েছে। দেখতে পাচ্ছেন you have process Robi bonus at 00 টাকা বান্ডেলটি পেয়ে গেছি আমি। তো এখানে দেখতে পাচ্ছেন আমাকে মেসেজটি তারা আরও আগে দিয়েছে, কালকে সন্ধ্যা আমাকে দিয়েছে 1 জিবি 5 দিন মেয়াদ 11 টাকায় পেতে ডায়াল করুন *212*11#। তো আপনি কী করবেন, আপনার ডায়াল প্যাডে এটা ডায়াল করে দিবেন। তো আপনিও 10 থেকে 15 মিনিটের মধ্যে পেয়ে যাবেন। আবার অনেকে এটা নাও পেতে পারেন, অনেক সিমে দিবে আবার অনেক সিমে এটা দেবে না। তো আমি বলছি যারা পেতে পারেন তাদের তো ভাগ্য ভালো, তারা একটু ট্রাই করে দেখতে পারেন। তো বন্ধুরা আশা করি সব বুঝতে পারছেন। তো অবশ্যই ভিডিওটি ভালো লাগলে লাইক করে যেতে পারেন। আজ এ পর্যন্ত ফিরছি পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন এই কামনা করি। Thanks বন্ধুরা, thanks for everybody.